নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার পুরানা বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি গোটা কারকোল দিয়ে পুরভরা বানাবো। বন্ধুরা, রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি, কাজু, সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা দিয়ে। এবারে হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি এবং সামান্য একটু কাঁচা সরিষার তেল একসাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এগুলো আমি কারকোলের ভিতরে ভরে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কারকোলটাকে আমি ফুটো করে নিয়েছি, ভিতরের গুটিগুলো ফেলে দিয়েছি। এবারে এটাতে পেস্টটা ঢুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কারকলগুলো আগেই ভাপিয়ে নিয়েছি যাতে গুটিগুলো ফেলতে কষ্ট না হয়। আমি চামচের সাহায্যে সমস্ত গুটি ফেলে দিয়ে এবার পুরগুলো ভরে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুনের মতো। এখানে একটি ব্যাটার বানিয়ে নিয়েছি বেসন দিয়ে, সামান্য একটু কালো জিরে, নুন, হলুদ দিয়ে। এবারে আমি ব্যাটারের মধ্যে কারকলগুলো চুবিয়ে চুবিয়ে কড়াইতে দিয়ে দেব। দেখতে সুন্দর হবে, খেতেও একটু ভালো লাগবে, মুচমুচে হবে উপরটা, খেতে দারুণ হবে। আমি একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ লাগবে। নিরামিষ দিনে এরকম একটি রেসিপি হলে এ দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দেখো, একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি অপর পিঠটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। বন্ধুরা, ভিডিওগুলো দেখতে টাকা দিতে হয় না, তাই একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করে দিও। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।